Hey guys, good morning, welcome to my new vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে আসলে কিছু কথা শেয়ার করার জন্য আসলে আজকে ভিডিওটা করা। তো এই ভিডিওটা যেহেতু কালকে সকালে আপলোড হবে, তো সেজন্য আর কি এখনই ভিডিওটা কন্টিনিউয়াসলি কন্টিনিউ করতেছি। তো সবসময় মানে চিন্তা করতাম যে কি করব, কি করব, কি দিয়ে কি করব, মানে সেই জিনিসগুলো আসলে ওইভাবে করে মানে করে উঠতে পারতাম না। তো যখন হচ্ছে প্রথমত পড়াশোনাটা শেষ করলাম, ঠিক আছে, তো অনার্স কমপ্লিট করলাম, তখনও মানে বিশেষ করে ইউটিউব সম্পর্কে ততটা পরিমাণ আমি জানতাম না, সত্যি কথা বলি। আরও প্রায় 2022-এর দিকে আর কি, যেহেতু এখন তো 25 সাল চলে, 3 বছর আগে হইলে 2022, আর 1-1.5 বছর আমি যখন ইউটিউব চ্যানেলটা আমি শুরু করছিলাম প্রথমে একবারে ফার্স্ট টাইম, তো ওই সময় থেকে আপনার মানে এই ইউটিউবের জার্নিটা তো প্রায় টোটালি 3 বছর, আর সামনে ওইখানে আছে হলো আপনার 1.5 বছর, প্রায় 4.5 বছর লেগে গেছে অলরেডি। তো এইখান থেকে অন্তত অনেক কিছু ধারণা হয়েছে। প্রথমবার যেমন 2021-এর দিকে যখন ইউটিউব চ্যানেলটা শুরু করি, স্টার্ট করি, দেন হচ্ছে আস্তে আস্তে করে গ্রো করতে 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 প্রায় আপনার 850 সাবস্ক্রাইবার হয়। আর ওয়াচ টাইম ছিল হচ্ছে প্রায় 17 ঘন্টার প্লাস। 17 ঘন্টা বলতে কি মানে 1700 ঘন্টা ওয়াচ টাইম ছিল, 4000 ঘন্টা ওয়াচ টাইমের জায়গায় 1700 ঘন্টা ওয়াচ টাইম ছিল। আর সাবস্ক্রাইবার ছিল প্রায় 700 প্লাস, 700 750 প্লাস মেবি। ভিডিও ছিল প্রায় আপনার 600, 500 600 প্লাস। তো সবই ব্লগ। আর তখনকার সময়ে সত্যি কথা বলতে কি মানে আমি একটা প্রতিবন্ধী ছেলের উপরে ইন্সপায়ার হয়েই আমি ইউটিউবে এটা শুরু করা। যেমন ছেলেটার হচ্ছে 2 হাত নাই বা 2 পাও নাই এরকম কিছু, বাট তারপর আমি মনে করেন ধরেন তার ভ্লগগুলো দেখে মানে সত্যি ইন্সপায়ার হয়েছি। সে যখন করা শুরু করছে তখন তার ছিল হচ্ছে আপনার 3,84,000 সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমি তো পুরাই মানে হতভম্ব দেখে যে আমার অন্তত 3 লাখ না হোক, আমার অন্তত 10,000 সাবস্ক্রাইবার তো হবে। তো ওই সময় থেকে আসলে ভ্লগটা আসলে শুরু করা। তো তারপরে আস্তে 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 করতে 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 কাউকে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করানো ছাড়া আপনার প্রায় 500, 750 প্লাস সাবস্ক্রাইবার আমার হয়ে গেছিলো। তারপরে যে কোনো একটা ভুলের কারণে, যে কোনো একটা মিস্টেকের কারণে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি ডিলিট করে ফেলি। আমি রাতেবেলায় 12টার দিকে, 11:30 12টার দিকে। তো তারপরে 2 দিন কষ্টে ছিলাম, তারপরে আবার শুরু করছি। তো ওই সময় থেকে আপনার প্রায় টানা 3 বছর ভিডিও করার পরে কাউকে দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করানো ছাড়া এবং আমার পরিবেশ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ছোটো ভাই বেড়াদার এলাকার কে কাউকে দিয়ে চ্যানেল আমার সাবস্ক্রাইব করাই নাই। আমার ইচ্ছা ছিল, আমার টার্গেট ছিল, আমার প্ল্যান ছিল একটাই, সেটা হচ্ছে যে আমাকে আমার ভিডিও যারা দেখবে বা আমাকে যারা ভালোবেসে আমার চ্যানেলে আসবে, আমি কাউকে চাই না, মানে আমি এমন কাউকে চাই না যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বাট আমার ভিডিওটা দেখবে না। আমার ভ্লগ আমি যেভাবেই করি, আমি একবারে অথেন্টিক, একবারে ন্যাচারাল, একবারে পিওর ভ্লগ করি। আমি এই ব্লগগুলো যখন আমি করি তখন আমার মাথার ভিতরে অন্য কোনো কিছু কাজ করে না। আমি যা যা করি, আমি দৈনন্দিন জীবনে আর কি যা যা করি, যা যা খাই, যেখানে যেখানে যাই, যা খরচ করি, ইনকাম করি, যা কিছু করি A to Z আমি সব কিছু শেয়ার করি আপনাদের মাঝে। আর এটাই আমার লাইফস্টাইল ব্লগ। তো এটা অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, কারণ এখনকার সময়ে আপনার 2025 সালে এসে, মানে 2026 সাল, তো এই সময় আপনার অনেক কিছু আপডেট হয়েছে, ঠিক আছে? তো যাদের টাকা পয়সা আছে তারা সব কিছুর আপগ্রেড করতে পারতেছে বা তারা আপগ্রেড করে। আর আমার ভাই টাকা নাই, আমি এই জন্য আপগ্রেড করতে পারি না। কারণ নর্মাল কথা, কারণ আমার একজন ভিডিও এডিটর নাই, আমার একজন ক্যামেরাম্যান নাই, আমার একজন ক্যামেরা ধরার বা আমার একটা গিম্বল ধরারও এরকম কোনো ই নাই। তো এরকম কিছুই নেই। বাট আমার কাছে বিভিন্ন ধরনের আইডিয়া আছে, অনেক কিছু আছে। তো তারপরও আমি চেষ্টা করি কিছু আমার করার জন্য। তো সামনে আমি আরও ইউনিক কোনো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এরপরে আমি থাম্বনেইল মেক করতে পারি না, থাম্বনেইল বানাতে পারি না। চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে, বাট সময়ের সাথে মিলিয়ে 24 ঘন্টা আসলে এভাবে করে হয় না। তো যেহেতু আমি ভিডিওগুলো, ব্লগগুলো আমি প্রতিদিনে করি, তো যাই হোক, তারপরে আমি আস্তে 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 করতে করতে আমার ইউটিউব চ্যানেলটাকে আমি শুরু করি। 3 বছর পরে আমি শুরু করি, 3 বছর পরে, 3 বছর আগে শুরু করি, 3 বছর পরে এসে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দাঁড়ায় হচ্ছে আপনার 980 জন, এবং ওয়াচ টাইম প্রায়, ওয়াচ টাইমটা এখনও দেখি নাই, সরি গাইস। আর ভালোই রেসপন্স বলতে কমেন্ট, তেমন কমেন্ট নাই, কেমন কিছু নাই, বাট ভিডিও র‍্যাঙ্ক করে, মাস্ট বি। তো কথা হচ্ছে যে আসলে আমি যদি শুরুই না করতাম, তাহলে আজকে কিন্তু এই যে যেই পদক্ষেপগুলা, এগুলো কিন্তু আমি দেখতাম না, শেয়ার করতাম না, বা এরকম পদক্ষেপগুলো কিন্তু আমি মানে কি বলবো এটাকে, আমি কিন্তু এইসব পদক্ষেপগুলা দেখতে পারতাম না, বা মানে যদি আমি এই বিপদে না পড়তাম তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম না যে আসলে এইখানে গেলে এই ক্ষতিটা হয় বা এইটা এইভাবে হয়। তো যে কোনো জিনিস তৈরি করা জিনিস যদি আপনি পেয়ে যান, সেখানে আপনার সফলতাটাকে সফলতা মনে হবে না, কিন্তু যদি আপনি কষ্ট করে যদি আপনি সফলতা পান, তখন কিন্তু আপনি সেই সফলতাটা থেকে কিন্তু আপনি অনেক আনন্দ পাবেন। তো গাইস, এটাই ছিল আসলে বলার যে আমার ইউটিউব চ্যানেলের জার্নিটা। আসলে ব্লগ চ্যানেল আমি করি, আপনার ভালো লাগলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার দরকার নাই। বাট আমি কাউকে জোর করে আমি আমার চ্যানেলটা রাখি না, আনি না। আমি আমার ভ্লগগুলো যদি আপনি দেখেন যে একজন ছেলে মনে করেন পড়াশোনা করার পরে এরপরে তার কোনো কাজের প্রতি জ্ঞান নাই, ছিল না, এরপরে একটা ছেলে কিভাবে একটা কাজে ঢুকে ইনকাম করে, তারপরে সে কেমনে কিভাবে 0 সাবস্ক্রাইবার থেকে প্রায় 1000 সাবস্ক্রাইবার গেইন করছে, এই জিনিসগুলো যদি অন্তত আপনার দেখতে হয়, বুঝতে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার চ্যানেলটা আসলে এই রিলেটেডই। আর আমি যেই ভ্লগগুলো করি এইটা একবারে অথেন্টিক, ঠিক আছে? কোনো কিছু বাইরের কোনো কিছু অ্যাড থাকে না, কোনো কিছু আমি অ্যাড করি না, কোনো কিছুই আমি অ্যাড করি না, সত্যি কথা। কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে না, কোনো কিচ্ছু থাকে না, মানে মজা দেওয়ার মতো ইন্টারেস্টিং এইসব জিনিসগুলো থাকে না। আমার একবার সাদামাটা, আমি যেটা হয় আমি সেটাই শেয়ার করি। মনে করেন একটা রেস্টুরেন্টে গেছি, সেইখানে নর্মালি মনে করেন যে যে খাবারগুলো আছে আমি সেগুলো খেয়ে আমি আপনাদের মধ্যে দেখিয়ে আমি চলে আসছি, জাস্ট এটাই এতটুকু। বাট অনেকেই কিন্তু আছে দেখা যাচ্ছে এটার সাথে আপনার অন্য কিছু অ্যাড করে, আবার অন্য কিছু দেখায়। বাট আমি কথা হচ্ছে যে আমি যেটা খাচ্ছি, আমি যেটা করতেছি, আমি সেটাই তো আমি আপনাদেরকে দেখাবো, তাই না? আমার তো অন্য কিছু দেখানোর কোনো মানে হয় না। আমি যখনই অন্য কিছু দেখাবো আপনাদেরকে, তখন যদি আপনি ওই জিনিসটা এসে যদি ওই জায়গাটা না পান, তখন বিষয়টা আপনাদের খারাপ লাগবে না? তখন মনে করবেন যে আপনি এই লোকটা স্যাসর। বাট আমি এরকম না। যাই হোক, আজকে অনেক কথা বললাম, ভিডিওটা আর বড় করবো না। তো I hope guys আজকের ব্লগটা আপনার কেমন লেগেছে। আর দেখা যাচ্ছে জাস্ট এটা ব্লগ না, বাট আমি জাস্ট আমার মনের কথাগুলো শেয়ার করলাম, বাট ইন্ট্রোটা আসলে এভাবে দিই তো, যার কারণে হচ্ছে আপনার দিলাম। যাই হোক, I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ব্লগটা যদি কেউ ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।